আপনারা যে টল করছেন আমার বাবা খুব কষ্ট পেয়েছে সাড়ে বারো হাজার টাকা বেতন আমি ছেলেকে কেমন ইলিশ খাওয়াবো স্ত্রী আমাকে বলি আমি তোমার সাথে সংসার করবো আপনারা টল করছেন কিন্তু আমার বাবা হাটের রোগী তার একটা আগটি ছিল এটা এটাও আমাকে সে দিয়ে দিয়েছি আমার মা খুব কষ্ট পেয়েছে দেখেন আমরা এমপিও ভক্ত শিক্ষক আমরা আমাদের প্রথম বেতনে আমরা সাড়ে বারো হাজার টাকা মাত্র বেতন পাই এই বেতনে আমার বাড়ি থেকে তিনশো কিলোমিটার দূরে আমি চাকরি করি তিনশো ওইখানে আমার বাসা ভাড়া নিয়ে থাকতে হয় পাঁচ হাজার টাকার মতো আমার বাসা ভাড়া কারেন্ট বিল সহ তারপরে আমার কত টাকা থাকে আমি সারা মাস কেমনে চলব এটার জন্য আমার হাহাকার করতে হয় এই যে আমার অর্থ কষ্ট এই যে আমার অর্থনৈতিক দুর্দশা এটা শুধু আমার না আমি প্রতীকী অর্থে সাড়ে ছয় লক্ষ শিক্ষক কর্মচারীর যে অর্থ কষ্টের অর্থাভাবের অর্থভাবে তাদের জীবনের যে সর্বোচ্চ জঞ্জাল এবং সর্বোচ্চ অনটনের কথা তারা হৃদয়ের গহিনে লুকিয়ে রাখে আমি শুধু এটা আমার আমার মধ্য দিয়ে আমি প্রতীকী এবং রূপক অর্থে সকল শিক্ষককে আমি তাদের অনার্টনের কথা আমি বোঝাতে চেষ্টা করেছি দেখেন সাড়ে বারো হাজার টাকা বেতন আমি কি খাবো আমি কি করব আমি ছেলেকে কেমন ইলিশ খাওয়াবো এটা তো কোনোভাবেই সম্ভব না আপনারা হয়তো বা ট্রল করেন একটু জেনে টল করবেন যে সাদা পাথর কিংবা জাফলং এটা আমার বাসা থেকে খুব কাছে আমার চাইতে সময় লাগে না আপনারা আইসেন আপনারা দেখে যায় আমার স্কুলটা একদম একদিন পরিদর্শন করে যাবেন এবং আমার বাড়িতে এসে যাবেন ওদের কাছে জিজ্ঞাসা করবেন আমার জীবন আমার জীবনযাত্রার মান কেমন আমরা সকল শিক্ষক ঋণগ্রস্ততার শিকার এম বিভুক্ত শিক্ষকরা এই যে আমাদের সারাধীন অর্থ নিয়ে চিন্তা করতে হয় এই অর্থনৈতিক মুক্তির জন্যই আমরা আন্দোলনের মধ্য দিয়ে সরকারকে সরকারকে প্রকাশ করতে চেয়েছি আমরা যখন নয় দিন দশ দিন শহীদ মিনার অবস্থান করেছি তখন আমরা কোনো উপায় না পেয়ে আমাদের পীর যখন দেওয়ালে ঠেকে গেছে তখন আমাদের হৃদয় জুড়ে কন্দন বের হয়েছে এটা কোনো উপহাসের কান্না হতে পারে না এই কান্নার মধ্যে লুকিয়েছিল হাজারো শিক্ষক কর্মচারীর যে হৃদয়ের কন্দন শুনেন আপনারাও কোনো না কোনো শিক্ষকের ছাত্র এই যে একজন শিক্ষককে নিয়ে টল আপনারা না জেনে না বুঝে আমি জাফলং থাকি আমার এক টাকাও লাগে না জাফলং যাইতে আমি তো হাজারটা ছবি তুলি একটা ছবি পোস্ট করি ফেসবুকে যে ছবিটা সেরা হয় আমি মোটর সাইকেল চালাইতেই পারি না রয়্যাল এনফিল্ড জাস্ট আমি শোরুম থেকে ফটো দেওয়ার জন্য ফেসবুকে ছবিটা তুলেছিলাম তারপরে দেখেন আপনারা ভিডিও ভাইরাল করছেন আমি বিভিন্ন দেশে ঘুরতে গিয়েছি ভাই আমার তো পাসপোর্টই নাই যদি আমার বিভিন্ন দেশে ঘুরতে যাওয়ার মতো সক্ষমতা থাকত তাহলে হ্যাঁ আমি কেন আন্দোলনে দশ দিন ওইখানে না খেয়ে না ঘুমিয়ে আমরা আন্দোলন করব। আমাদের আপনারা তো বিবেকবান মানুষ আপনারা বিচক্ষণ তীক্ষ্ণ বুদ্ধির অধিকারী আপনারা আপনার শিক্ষকদের কাছে জিজ্ঞাসা করে দেখবেন একজন শিক্ষক এমপিওভুক্ত শিক্ষকের বেতন কত কিন্তু আমরা আমাদের বাড়ি ভাড়া ফোরটি ফাইভ পার্সেন্ট আমরা চাইনি আমরা শুধু চেয়েছি বিশ পারসেন্ট কারণ আমরা দেখেছি সরকারের বাজেট সঙ্কুলতার কথা কিন্তু সরকার আমাদেরকে পনেরো পার্সেন্ট কার্যকর করেছে তারা বিভিন্ন গোয়েন্দা সংস্থা বিভিন্নভাবে পর্যালোচনা করে দেখেছে যে এটা ঠিক এটা অন্যায় হচ্ছে চুয়ান্ন বছরের যে জঞ্জাল যে বঞ্চনা যে অর্থকষ্ট শিক্ষকদের প্রাথমিকভাবে বাড়ি ভাড়া পনেরো পার্সেন্ট তো শুরু করল এজন্য আমরা সরকারের প্রতি কৃতজ্ঞতা কিন্তু আপনারা যারা নেটিজেনরা আমাকে নিয়ে টল করেছেন টল করছেন ভাই আমি কেমনে বলি যে আমার বাবা একজন শিক্ষক ছিলেন আমি আমি নিজের চোখে অসহায়তের কথা দেখেছি আমি দেখেছি বাবা সকাল ছয়টায় বের হয়েছে টিউশনি করার জন্য তারপরেও তারপরেও সারাদিন টিউশনি করার পরে রাত্রে টিউশনি করার পরে আমাদের সংসার ঠিক চলে নাই আমি দেখেছি আমি উপলব্ধি করেছি কিন্তু আপনারা যে টল করছেন আমার বাবা খুব কষ্ট পেয়েছে আমার মা খুব কষ্ট পেয়েছে আমার স্ত্রী আমাকে বলে আমি তোমার সাথে সংসার করবো না তুমি আমাকে কোনো দিন কি দিয়েছ আপনারা জানেন না তার একটা আগটি ছিল এটা আমি এটা আমাকে সে দিয়ে দিয়েছি আমি ঋণগ্রস্ত এত ঋণগ্রস্ততা শিখার আপনার আপনারা টোল করছেন কিন্তু আমার বাবা হাড়ের রোগী আমার মাস টুক ছিল একবার তার আজ বাঘরুদ্ধ হয়ে গেছে তারা কথা বলতে পারে না আমার দিকে তা কি কথা বলে না মনে করে আমি অন্যায় করেছি কিন্তু আমি তো জানি হাজারো শিক্ষক আমাকে বিভিন্নভাবে মেসেজ দিয়ে অনুপ্রাণিত করতেছে আমাকে সাহস যুগিয়ে দিয়েছে যে স্যার আপনি আমাদের হৃদয়ের কথাটা তুলে ধরেছেন আমাদের আবেগের কথাটা আমরা তুলে ধরতে পারি নাই কিন্তু আপনি তুলে ধরেছেন এই জন্য আপনাকে বেঁচে থাকতে হবে আপনাকে আমরা সাহায্য গায় আপনি আমাদের অনুপ্রেরণা এই যে হাজারো শিক্ষক হাজারো শিক্ষক আমাকে প্রতিনিয়ত মেসেজ দিচ্ছে আমি সবার মেসেজ রিপ্লাই দিতে পারি না কারণ আমার মনে হয় যদি আমার আপনাদের নেটিজেনদের টোলের কারণে যদি আমার বাবার কিছু হয়ে যায় কিংবা আমার মায়ের কিছু হয়ে যায় আমি নিজেকে কেমনে সান্ত্বনা দিব সারা জীবন আমি শান্তটা দেওয়ার ভাষা খুঁজে পাবো না দেখেন আপনারা বলছেন যে আমার লাকজারিয়ার জীবনযাপন